কিছু উদ্দেশ্য আপনারা কাছে চাইলাম, কথা গান শুনে যাবেন, ঠিক আছে না? কথা গান হইলে আজি সকাল গান এত শান্তশিষ্ট গুমুত্তুন উঠানোর পর পাওয়া যায়। আল্লাহ তাআলার নিয়ামত কি যে সৃষ্টি করে দিয়ে এটা। এরপর বুঝুন না, আর আর ফোয়ারে ফজর থুড়ি দিয়ে দিয়ে অশান্তি সৃষ্টি হয়েছ কোন এই ইতে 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 এবার যে অশান্তি সৃষ্টি বার বাইনে কিছু ক দর্শকের উদ্দেশ্যে কিছু ক লাভবি রাফসান রাফসান এবার নাম হইলে রাফসান হিসাবে হইলে অশান্তির সৃষ্টি। ফজর সার উড়ি কোন সিফুর সিফুরে কিরিয়ার সিফুর বারোটা বাজাইলার বলে ভাতারাই কোনা এস রাফসান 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 বলছি অশান্তির বড়ি ফজর তুড়ি ঘুম কিন্তু সকাল গান কত শান্ত শিষ্ট দেখো না। এতে আর উত্তর উঠি অশান্তির বড়ি এটা আঁকে জানা করলে করি কিছু আঁকে দে উড়ে লেবু দে সিফুরে সি রিবের উদ্দি বারোটা বাজাই লেবু সদর বেদার বানাই লেবু, বুঝছো না? আফসান খ কিছু কয় তারা উদ্দেশ্যে কিছু ক খ তোমার কেন আছো খ খ না। তো এই ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ, ঠিক আছে না? তোরা কেন আছো? ভালো আছো না? এলো চলো কোন এতে সিপলে ব্যস্ত তো তুমি কই না হারের কিনলে বিরুদ্ধে পাড়া বাজাইলেও কিন্তু খবর গান দিয়ে কত শান্তশিষ্ট এতে দিন কোন সিফুর বাড়া বাজাইলে দিতে এই কথা ব্যাস।